দুদিন ধরে জামা কাপড়গুলো কাচবো কাচবো করে তোমাদের দাদাভাইকে বলে ব্যাগ থেকে আর বার করতে পারছি না। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই চেঁচামেচি করেছি। কেন বলো তো? ব্যাগের মধ্যে জামা কাপড়গুলো এনে রেখে দেয়, আর ওগুলো তো কাচা হয় না। আর শাশুড়ি মায়ের ওই ঘরের খাটের তলায় ওর যন্ত্রপাতি থাকে, ওইখানেই ব্যাগের সঙ্গে জামা কাপড়গুলো রেখে দেয়। এবারে জামা কাপড় যখন টান পড়ে তখন ওর জামা কাপড়ের কথা মনে পড়ে। আসলে ওই যে তোমাদের বললাম না, ওদের কাজটা যেহেতু নোংরার কাজ, প্রতিদিনের জামা কাপড়গুলো প্রতিদিন কেচে দিতে হয়। তবে এই গরম জলে কাচার অভ্যেস আগে তো ছিল না, এখন তো গরম জলে কাচার অভ্যেস করে নিয়েছি, কারণ এই নোংরাগুলো বাড়ি দিয়ে দিয়ে কাচবো না বলে। গরম জল করলাম, গরম জল করে ওই ঘর থেকে সব জামা কাপড়গুলো বার করে নিয়ে আসলাম। সকালবেলা আজকে আর কাজে যায়নি, আজকে কাজে যায়নি বলেই মনে পড়েছে। কাজে যায়নি না, আমি বারণ করেছি, কাজ ছিল। তোমাদের দাদাভাই রবিবার থাকুক আর যাই থাকুক, কাজ থাকলে ও বাড়িতে বসতে চায় না। তবে কালকে আমি বললাম রাত্রিবেলায় যে তুমি আজকে ছুটি করো, তোমাকে তুমি আজকে ছুটি না করলে আমার একটা বড় কাজ আজকে হবে না। তো সেই কারণেই ওকে রেখেছি আজকে বাড়িতে। আর আজ তো রবিবার, তো বললাম একটা কাজ হলো, রবিবারের ছুটিটাও তোমার হয়ে গেল, আর আমার বাড়ির যেই কাজটা আছে সেটাও হয়ে যাবে। আর আজ যেহেতু রবিবার, নিরামিষ রান্নাবান্না, কাল যেহেতু সোমবার, তো সেই কারণে আজকে তো কোনো বাজার হাট করার কোনো ব্যাপারই নেই, আর বাজার হাট তো সমস্ত কিছুই আছে। তো যাই হোক, রান্নাবান্নার দিকটা পরে আসছি। তো এখানে দেখো করেছি, করতে নিয়েছি চাউমিন। আমি তো খাবো না, ওদের বাবা আর মেয়ের জন্য করতে নিয়েছি। তবে দু প্যাকেট কেন করছি জানো? একেবারে একটু বেশি করে করে রাখবো, সন্ধেবেলায় খাবে। তোমাদের দাদাভাই বলল চাউমিন করলে তাহলে দুটো প্যাকেটই করো, একটুখানি রেখে দেবা, আমি সন্ধেবেলায় খাবো। আমি বললাম ঠিক আছে। ও চাউমিন, লুচি, পরোটা এগুলো খেতে খুব ভালোবাসে জানো তো। সকালবেলা দোকানে গেছিলাম, ঘুম থেকে উঠেই তোমাদের দাদাভাই আজকে চা বসিয়েছিল। আজকে কেন তোমাদের দাদাভাই ম্যাক্সিমাম দিন চা বসায়, তো আমি আবার দোকানে গেছিলাম। এক কথা মাজানো ছিল না, গতকালকে ভুলে গেছিলাম। তারপরে ভাবলাম একেবারে যখন দোকানে যাচ্ছি টুকিটাকি যা জিনিসগুলো লাগবে সেগুলো নিয়ে আসি। একটু বেলা বাড়ার সাথে সাথেই দোকানে এমন ভিড় হয়ে যায়, তখন গিয়ে আর দোকানে দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করে না। তো যা যা লাগবে সেগুলো সব কিছু নিয়ে এসেছি। আর এখানে তেল নিয়ে এসেছিলাম, তেলটাও আমি বোতলের মধ্যে ঢেলে দিলাম। সাদা তেল দিয়ে চাউমিন না করলে না ভালো লাগে না। আজকে যদিও বা নিজে খাবো না, তো আমি একেবারে শুধু দুপুর রবিবারটা সকালবেলাটা আর কিছু খাই না। আর এই চা বিস্কুট সকালবেলা খেয়েছি, আর দুপুরবেলা নিরামিষ রান্নাবান্না করব। আর তার সাথে ওদেরকে এখন চাউমিন করে দিচ্ছি, ওরা খাবে। তো নিরামিষটা একমাত্র আমার জন্যই। আর সকালবেলা যেহেতু ওরা খাবে ভাবলাম, তো তোমাদের দাদাভাই সচরাচর বাড়ি এখন থাকে না, এই সমস্ত জিনিস ওর খাওয়াও হয় না। তো যখন খেতে চাইলো আর না করতে পারলাম না, ভাবলাম এখন একটা কাজ করি, চাউমিনটা বানাই। বানিয়ে এরপরে আবার রান্নাঘর ধুয়ে মুছে ভালো করে পরিষ্কার করে দুপুরবেলায় একদম নিরামিষভাবে রান্নাবান্না করব। সকালবেলা ঘুম থেকে উঠেই ওয়েদারটা দেখেছিলাম খুব সুন্দর, জানো তো, এত সুন্দর রোদ উঠেছে। তোমাদের দাদাভাইকে বললাম ভারী ভারী বিছানাগুলো তো আমি আর তুলতে পারবো না, তুমি একটু ওই ঘর থেকে তুলে আমাকে ছাদের ওপরে একটু তুলে দিও। তো সেইটা নিয়ে চেঁচামেচি করছিলাম। তোমাদের দাদাভাই বলছে না, আমি আজকে অন্য কোনো কাজ করব না, আমি যেই কাজটা করার জন্য বাড়ি আছি সেই কাজটাই করতে আমার গোটা একটা দিন লেগে যাবে। তো আমি বললাম ঠিক আছে। তো আমি মনে মনে ভাবছিলাম, আর কী বলতো, অনেক দিন বাদে রোদ উঠলে যখন চোখের সামনে দিয়ে রোদটা চলে যায় না, কোনো কাজ হয় না, তখন খুব বিরক্ত লাগে। তো যাই হোক, ও তো যেহেতু বিছানাপাটি রোদে দেবে না, আমি ওই ঘরটা গুছিয়ে এসেছি, জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠে রোদ দেখেছি, আবার বেলায় হলো বৃষ্টি, আর সকালবেলার কোনো কাজকর্মগুলো করতে ইচ্ছে করছিল না। রাত্রিবেলায় বাসন কোসন মেজে রান্নাঘর পরিষ্কার করে রেখেছিলাম। সকালবেলা উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে বাসি জামা কাপড় চেঞ্জ করে চা বিস্কুট খেয়ে টিফিন বানিয়ে নিলাম। ওদিকে আবার এগারোটায় জল আসুক, তারপরে কাঁচা ধোয়া এগুলো করব। ঠাকুরের বাসনও মাজা হয়নি, তো ওগুলো মাজবো। এদিকে ঘর দুয়ার সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম, বিছানা তুলে একদম যা যা পরিষ্কার প্রত্যেক দিন করি সেগুলো সব করে নিলাম। করে নিয়ে ওদের বাবা মেয়েরও খাওয়া হয়ে গেল। তোমাদের দাদাভাই এখন গেছে একটুখানি দরকারে, দরকারে বলতে না, যেই জিনিসটা কাজ করতে গেলে লাগবে সেগুলো কিনতে গেছে। আর এদিকে সব কিছু সারতে সারতে ঘড়িতে দেখি প্রায় পৌনে এগারোটা বাজে। তো এখন ঘরটা ঝাড় দিতে নিয়েছি, রান্নাঘরটা এখন ধরলাম না, ভাবলাম কলের কাজ তো আজকে বাকি আছে, ওটা করে এসে তারপরে আমি রান্নাঘরটা ধরবো। ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই। তো ফাঁকা ঘর আর কি, গোছানোর তো কিছু নেই, না খাট আছে না বিছানা আছে, পরিষ্কার করতে কোনো ঝামেলাও নেই। তো যাই হোক, দেখো এখানে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর রান্নাঘরটা পরে করবো এই কারণেই বললাম আজকে রান্নাঘরের সমস্ত কিছু পরিষ্কার করব। অনেক দিন ধরে ভাবছি এগুলো করব করব, তারপরে মনে মনে ভাবলাম না, রবিবার দিনকেই করব। নিরামিষ রান্নাবান্না রবিবার সোমবার দুদিনই হবে, তাহলে একটা কাজ করব, রবিবার দিনকেই রান্নাঘরটা পুরো পরিষ্কার করব। তবে নিচগুলো আর হবে না, নিচগুলো তো ওগুলো প্রত্যেক দিনই আমি ঝাড়া মোছা করি। আর কৌটোগুলোও দেখলাম একদম পরিষ্কার আছে, ওপর দিকগুলোই শুধু করব। এখানে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর আগে ঘরটা ঝাড় দিলাম, মেয়েকে বললাম তুই একটা কাজ করবি, আজকে স্নান করার সময় সিঁড়ির ঘরের দিকে সমস্ত জলগুলো ভরে রাখবি, কারণ তোমাদের দাদাভাই কাজ করবে, ওর অনেকটা জলের প্রয়োজন, না হলে বাথরুম থেকে টেনে টেনে জল বার করে দিতে হবে। এদিকে মেয়ে স্নান করবে, আমি বললাম একটুখানি ছাদে চল, জামা কাপড়গুলো মেলে আসি। তো সিঁড়িটা তো আজকে একদম শুকনো, কারণ যেহেতু আজকে রোদটা খুব ভালো উঠেছে। তবে কি হয়েছে জানো তো, এই একভাবে বৃষ্টিতে ভিজতে ভিজতে না, এই যে প্লাইগুলো সিঁড়ির মধ্যে যে লাগানো প্লাইগুলো, যেটায় পা দিয়ে উঠি, ওগুলো না একদম নরম নরম হয়ে গেছে, উঠতে এখন সত্যি কথা একটু ভয়ই লাগে। তোমাদের দাদাভাই বলেছে এই মধ্যে আর পাল্টাবো না, পুজোর আগে ওই প্লাইগুলোকে সব তুলে দেবো, তুলে আবার নতুন করে প্লাই লাগাবো। কারণ কি বলো তো, পুরো বৃষ্টিটায় ভিজছে, পুজোর সময় তো গুলু আমাদের বাড়িতেই থাকে, সেটা তোমরা জানোই। আর ওই দৌড়াদৌড়ি লাফালাফি করবে, যদি ভেঙে ঠেঙে পড়ে যায় বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই বলেছে একেবারে বৃষ্টির ওয়েদারটা চলে যাক, পুজোর আগ দিয়ে আবার সিঁড়িটাকে ঠিকঠাক করে দেবো। তবে খুব ইচ্ছে করছে জানো তো, যেহেতু মিউনিসিপ্যালিটির ইনকোয়ারি ওদের হয়ে গেছে, আর ওরা বাড়িতে দেখতে আসবে না বলেই দিয়েছে। তো সেহেতু তোমাদের দাদাভাইকে বলছিলাম গ্রিলের দোকানে আর আমাদের দু মাস টাকা দিলেই শোধ হয়ে যাবে। তোমাদের দাদাভাইকে বলছিলাম তাহলে একটা লোহার সিঁড়ি বসিয়ে নাও না, একটা লোহার সিঁড়ি বসাতেই পঁচিশ হাজার টাকা মতো আমাদের বাজেট দিয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাই বললো দাঁড়াও মিউনিসিপ্যালিটির টাকাটা যদি পাই তাহলে এদিকে ধার দেনা কিছু দিয়ে বাড়ির রং করে তারপরে দেখছি আবার দশ হাজার টাকা মতো দিয়ে ধার বাকিতে আবার সিঁড়িটা করা যায় নাকি। তবে তোমাদের দাদাভাইয়ের একদমই লোহার সিঁড়ি করার ইচ্ছে নেই, কেন জানো তো? তো ও বলছে যখন পারবো যেদিন পারবো একেবারে আমি পুরো সিঁড়ি তৈরি করব। গাছে কাঁঠাল আর গোপে তেল, যখন যা হবে হবে, এখন তো ছাত্তা ব্যবহার করব বলো। এই যে আজকে এত সুন্দর ছাদে জামা কাপড় মেলছি, পুরো শীতটাও মেলবো, তো সেই আশাতেই আছি। সিঁড়িটা বানিয়েছিল বলে আজকে বেশ সুন্দর ওঠানামাগুলো করতে পারছি। আমার সঙ্গে মেয়েও গেছিলো ছাদে, ও বললো মা তাহলে একেবারে একটা কাজ করবো, ফুলগুলো তুলে নেব। আমি বললাম ঠিক আছে নে, কারণ এইবারেই তো ও এসে স্নান করবে। স্নান করে একেবারে সিঁড়ির ঘরের দিকটা ধুয়ে ও একেবারে সব জলগুলো ভরে স্নান করবে। বাড়িতে থাকলে এই কাজটা ও করে জানো তো, সব জলগুলো ভরে রাখে, পুজো দেয়, তারপরে আমার হাতে হাতে টুকটাক তো করে। তবে এখন আর বেশি কাজকর্ম ওকে দিয়ে বলেছি একদমই কিছু করতে না, বাড়িতে থাকলেই পড়বে, কারণ আর একটা মাস বাকি আছে পরীক্ষার। আমি এসে ঝটপট করে আগে বাসন মেজে নিলাম, দেখলাম অনেকগুলো বেসিনে পুরো বাসন জমা হয়ে আছে। আর বাসন জমা থাকলে বেসিনের মধ্যে আর তো কোনো কাজ করা যাবে না, সেই কারণে বাসনটাই আগে মাজলাম। আর এখানে বোতলগুলো আজকে সকাল থেকে ভরা হয়নি, আর দেখবে প্রত্যেক দিনের বোতলগুলো একটু গাগুলো অন্তত মেজে দিলে বোতলগুলো কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আমার তো এটা প্রত্যেক দিনের অভ্যেস, আর সপ্তাহে একদিন করে বোতলের ছিপিগুলো খুলে ভেতরে পরিষ্কার করি, এটা আমি করি। তো এই কারণেই আমি যতদিনই এই প্লাস্টিক বোতলগুলো ইউজ করি না, দেখবে আমার বোতলে কিন্তু কোনো রকম দাগ হয় না। আর এত বোতল পাল্টানো, এত বোতল পাবো কোথায়? গরমকালে যাওয়া একটু জল কেনা হয়, স্প্রাইট কেনা হয়, সেই বোতলগুলোই বেরায়। আমি নতুন বোতল কিনে খুব কম জল খেয়েছি, মানে বোতলের যে সেটগুলো, আমার খুব ইচ্ছা আছে ওগুলো একটা কিনবো। তবে এখন না, দেখি সব কিছু গোছানো টোছানো হয়ে যাক, তারপরে রান্নাঘরটা আমার খুব সুন্দর করে গোছানোর ইচ্ছে আছে। তবে ইচ্ছে মনে রেখেছি, আজ না হোক দুদিন বাদে হলেও সেই ইচ্ছেটা পূরণ হবে। এই র্যাকটা দেখলাম নোংরা হয়ে গেছে, এই যে মাঝে মাঝে ইন্ডাকশান ওভেনে ওইখানটায় রান্না করি তো, আর তেল মশলা টশলাগুলো এই র্যাকের মধ্যেও ছেটে। আমি তো ম্যাক্সিমাম সময় ডালটা আমি ওখানেই রান্না করি, ভাতটা করি, মেয়ে ম্যাগি করে, চা হয়, এই সমস্ত জিনিসগুলো আমাদের ইন্ডাকশান ওভেনেই এখন হয়। তো আজকে একটা ভালো কেস হয়েছে জানো তো, এত পরিষ্কারের মধ্যে একটা অঘটনও ঘটে গেছে, ইন্ডাকশান ওভেনটা চলছে না।
স্নান করে ঘরে এসেছি, ওর বাবা বাইরের কাজ করছিল, তো মেয়েকে বললো মা এক কাপ চা করে দে। তো মেয়ে চা করতে গেছে, আর ইন্ডাকশান ওভেন হঠাৎ করে মানে ভেতর থেকে একটা জোরে করে আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়ার পর থেকেই ইন্ডাকশান ওভেনটা আর চলছে না। দেখি কালকে মেয়ের পড়া আছে, তো সোমবার কালকে কালকে মেয়ের পড়া আছে, যদি আমি বেরাই তাহলে ভাবছি ইন্ডাকশান ওভেনটা নিয়ে যাব, কারণ এই দু মাস মতো হয়েছে ওটা আমরা কিনেছি, তো সেই কারণেই ওটা ছ মাসের গ্যারান্টি ছিল, গ্যারান্টি না ওয়ারেন্টি যেন ছিল, তো সেই কারণে ভাবছি দোকানে নিয়ে যাব, বিলটা সমেত দোকানে নিয়ে যাব, দোকানে গিয়ে দেখাবো, কারণ দেরি করে ঘরে ফেলে রাখলে সেই পড়েই থাকবে। তো এখনও কিন্তু কিছু হয়নি, এখানেই তো তারে লাগানো আছে। আর আজকে আমি এটার জায়গাটাও চেঞ্জ করব, ভাবলাম এটাকেও গ্যাসের পাশে নিয়ে যাব, সেই কারণেই আজকে এত পরিষ্কার পরিচ্ছন্ন করতে নিয়েছি। মশলা মেশিনটা গ্যাসের পাশে থাকে, ওখানেও রান্না করতে গিয়ে তেল মশলা ছেটে সাদা রঙের মেশিন তো পুরো দাগ হয়ে যায়। আবার এদিকে ইন্ডাকশান ওভেনের জন্য এই যে কাপ ঠাপ রাখি যেই র্যাকটার মধ্যে, ওটাও দাগ হয়ে যায়। তো ভাবলাম একটা কাজ করি, তাহলে মশলা মেশিনটা আর র্যাকটা এই পাশের দিকে রাখি, আর গ্যাসটা আর ইন্ডাকশান ওভেনটা ওই দিকটায় রাখি। এর আগে তোমরা অনেকেই কমেন্ট করে আমাকে এটা বলেছিলে, তবে যেহেতু এখনও কিচ্ছু সাজানো গোছানো না, কোনো রকম তো চলছে, তো সেই কারণে কিন্তু আমি গোছাইনি। তো ভাবলাম আজকে যে প্রত্যেক দিন এটাকে পরিষ্কার করা না, প্রত্যেক দিন একটা মানে কাজ হয়ে দাঁড়াচ্ছে। আর এমনিতেই রান্নাঘর পরিষ্কার করতে এখন প্রায় আমার এক ঘন্টার ওপরে টাইম লেগে যায়, জানো তো। এত বড় জায়গা, প্রত্যেকটা জায়গা পরিষ্কার করা, তেল মশলা রান্না করলে তো ছেটেই, সেগুলো পরিষ্কার করা অনেকটা টাইম লেগে যায়। তো সেই কারণে ভাবলাম একেবারে পরিষ্কার করি আজকে, অনেক দিন বাদে এইভাবে হাত দিলাম। তো ও তোমাদের দাদাভাইকে বললাম যে একটা কাজ করো, তুমি আমাকে ওই প্লাগটা একটু খুলে দাও। ও বললো দাঁড়াও একটু পরে আসছি, আমি আমার কাজে আগে গিয়ে হাত দিই। তোমরা দেখতেই পারলে তোমাদের দাদাভাই কিন্তু ঢুকলো আমি কাজ করতে করতে পেছন দিয়ে। তো এসেই একটুখানি বসলো পাঁচ মিনিট মতো, আর তারপরেই এখানে কাজে লেগে গেল। তো তোমাদের গতকালকেই বলেছিলাম না যে আমাদের বাড়িটার সামনে দিয়ে রং করতে বলেছে, তো আমাদের ঘর যেই রং কাকু রং আমাদের ঘর যেই রং কাকু রং করেছে ওই কাকুকেই প্রথমে খবর দিয়েছিলাম। তবে একটুকুনি এই কাজটুকু করার জন্য না কাকু আসতে চাইছে না। আসলে কী বলতো, আসতে চাইছে না পুরো এটা ডাইরেক্ট বলেনি, মানে মানুষকে বললে বোঝা যায় না যে মানুষ করতে চাইছে না। তো আমাকে বলছে আসবো দেখি টাইম করি, যখন পুরো বাড়িটা করাবে বাইরেটা তখন করো। তো আমি বললাম কাকু আমার তো এটা একটু আর্জেন্ট আছে, বাড়ির সামনেটুকু আমাকে রং করে দিলেই আমি ছবিটা জমা দিতে পারবো, আর ছবিটা জমা দিলেই আমার থার্ড টাকাটা আমি পেয়ে যাব। তো সেই কারণেই দেখলাম আজকে দুদিন তিন দিন ধরে ওনাকে ফোন করেছি, দেখলাম এখনও আসছে না। তো তোমাদের দাদাভাইকে আজকে এই কারণটাতেই বাড়ি রেখেছি, যাতে আমি এই যে আসছে সপ্তাহটার মধ্যেই একেবারে ফটো তুলে জমা দিতে পারি। আর দেখো যত তাড়াতাড়ি জমা দেবো তত তাড়াতাড়ি তো টাকাটা পাবো। তো সেই চিন্তা করেই তোমাদের দাদাভাইকে বললাম তাহলে একটা কাজ করো না, তুমি আজকের দিনটা বাড়িতে থাকো, থেকে তুমি তাহলে এই রঙটুকু করে দাও।
অন্য একটাও লোক খুঁজছিলাম, কিন্তু এইটুকুনি কাজের জন্য না কেউ আসতে চাইছে না। আর যেহেতু বাড়ির ভেতরের রং অন্য কেউ করেছে, তোমাদের দাদাভাইয়ের চেনা জানা একজন ছিল, সেও আসতে চাইছে না। বলছে ভেতরের রংটা করানোর সময় অন্য কাউকে দিয়ে করালি, আর এখন এই কাজটুকুর জন্য আমাকে ডাকছিস। তো টাকাও বেশি চেয়েছিল, হাজার টাকা চেয়েছিল এই সামনেটুকু রং করবে। তারপরে তোমাদের দাদাভাইও বললো যে ঠিক আছে চলো, লোককে টাকা দিয়ে লাভ নেই, আমি একটা হোয়াইট সিমেন্টের বস্তা কিনে নিয়ে আসি। পাঁচ কেজির একটা বস্তা নিয়ে এসেছিলো আর দুটো ব্রাশ নিয়ে এসেছিলো। তো ভাবলাম ঠিক আছে চলো ওই করে দেবে। তো এখানে দেখো গাছে ফুল গাছের টবগুলোকে সব সরিয়ে দিতে বললাম, কারণ ওখানে করবে তো গাছের মধ্যে সব রঙগুলো পড়বে আর পুরো গাছগুলোই নষ্ট হয়ে যাবে। এখানে এখনও মানে পুট্টিটা গুলবে, আর আমি তো ওদিকে হাফ কাজ করে চলে এসেছি। রান্নাঘরের কাজটা আমার হাফ মতো হয়েছে, এখনও কিন্তু বাকি আছে। এখানে ওকে বললাম, ও আমাকে বললো তাহলে একটা কাজ করো, তুমি একটুখানি আমাকে ঠিকঠাক করে দাও। তো ওখানে ওকে বলে বলে দিচ্ছি। তো ওখানে ব্যাল ব্যালকনির ওপর দিকটায় দেখো প্লাস্টিকটা প্লাস্টিকটা দিয়ে সুন্দর করে ঢেকে দিল, কারণ ঠাকুরের দিকটা তো রং ছিটবে, তো সেই কারণে ওকে বললাম ওই জায়গাটা ওরকমভাবে প্লাস্টিক দিয়ে ঢেকে দাও। আর এখানে পুরোটা পুরো পাঁচ কেজি হোয়াইট সিমেন্ট লেগে গেছিলো। আসলে কি বলতো, বাড়ির কাজ কোনো কিছুই অসম্ভব না। তোমাদের দাদাভাই কিন্তু এই টুকিটাকি কাজগুলো সবই পারে, আসলে নিজের কাজের জন্য বাড়িতে সময় দিতে পারে না, এটাই যা। এই যে আজকে সারাটা দিন যে বাড়িতে থেকে একটুখানি রেস্ট করবে বা আরাম করে খেয়ে দিয়ে ঘুমাবে, তা কিন্তু পারেনি। সকালবেলায় খাওয়া দাওয়া করেই এইগুলো কিনতে গেল, কিনে নিয়ে এসেই ওই যে কাজে হাত দিয়েছে সেই কাজ করে উঠতে উঠতে একদম সন্ধে পড়ে গেছে। তাই আজকে তোমাদের পুরোটা কিন্তু আমি দেখাতে পারিনি, কালকে দেখাবো। এই দেখো রং আরম্ভ করেছে, তো ওকে আমি বললাম এখনও হয়নি, বেশি পাতলা হয়ে গেছে, কারণ সাদা ভাবটা প্রথম চোটে আসছিল না। আমাদের মিউনিসিপ্যালিটি থেকে বলেই গেছে যে সামনের পজিশনটুকু করলেই হবে, এখন পুরো বাড়ি করতে হবে না। এইটাই রক্ষা যে যে ওরা এই কথাটা বলে গেছে, কারণ ওরা যদি বলতো এখন পুরো বাড়িটা রং করে ছবি জমা দিতে, তাহলে আমরা পারতাম না। এখন সত্যি কথা বলছি, আমরা এখন পারতাম না। কারণ আমার মেন কথা বাইরেটার থেকেও আমার এখন মেন হচ্ছে ঘরের ভেতরটা। তোমরা জানোই যে আমার জিনিসপত্রগুলো ঢুকে গেলে আমি একটু শান্তি পাই, কতটা যে প্রবলেম হয় এটাও তোমরা বোঝো। এক ঘরে থাকা, এক ঘরে জিনিস রাখা, তারপরে নিচে শোয়া, কতটা যে অসুবিধা হয়। আর এখন তো বর্ষাকাল, ওয়েদার অনেক ঠান্ডা, রাত্রিবেলা তো ঠান্ডা লাগেই। আর এই আগে তো আমরা ওই ঘরে শুতে যেতাম, এখন যেহেতু আমার ননদরা রয়েছে, ওরা দুটো তিনটে দিন ধরে রয়েছে, ওরা ওই ঘরে শোয়। সব থেকে বেশি কষ্ট শুতে গিয়ে দেখি আমার মেয়ের হয়। মেয়ে তো একদমই নিচে শুতে পারে না, ওর খুব কোমর পিঠে যন্ত্রণা করে। ছোট্টবেলার থেকে কোনো দিনও এত গরম পড়তো আমি তোমাদের দাদাভাই মেঝেতে শুতাম, কিন্তু ওই গরমের মধ্যেও আমার মেয়ে খাট ছেড়ে নিচে নামতো না। আমি আরও মেয়েকে বলতাম কি গরমের মধ্যে খাটের মধ্যে শুয়ে থাকিস, তো ও বলে না আমি খাট ছেড়ে নিচে শুতে পারি না। তো সেই কারণে মেয়ের কথাও ভাবলাম। তো ও তোমাদের দাদাভাই বললো একটা কাজ করি, যত তাড়াতাড়ি হোক ছবিটা জমা দিই, দেখা যাক যদি টাকাটা এই মাসের মধ্যে পেয়ে যাই তাহলে তো ভালোই হবে, একেবারে ঘরটা পুরো রং হয়ে যাবে।
তো সব জিনিসপত্রও ঢুকে যাবে। তো এই দেখো এখানে এরকমভাবে সাদা রঙগুলো করছে, আর এখানে তো ব্রাশ নিয়ে এসছে। এটা কিন্তু দেখতে সত্যিই যতটা সহজ মনে হচ্ছিল ততটা সহজ না। আমি একবার তুলিটা দিয়ে করতে নিয়েছিলাম, এত ভারী হয়ে গেছে, মানে এটা হাত হাত যন্ত্রণা করে। তো যাই হোক, কিছু করার নেই, বাড়ির কাজ বাড়ির লোক করবে না তো কে করবে। তো ও ওইদিকে করছে, তোমাদেরকে একটু দেখিয়ে আমি আবার চলে আসলাম রান্নাঘরে। কারণ রান্নাঘরটা তো হাফ পরিষ্কার করেছি দেখতেই পারলে, আবার তো দৌড়ে চলে গেলাম। রান্নাবান্নাটা তো পরে, এখনও রান্নাবান্না কিছু করিনি। দুপুরের জন্য চাল ঠাল সমস্ত ধুয়ে রেডি করে রাখবো, স্নান করে এসে তারপরে রান্নাটা করব। কারণ ঘরের কাজগুলোর মধ্যে তো আর বাইরের দিকে রং আসবে না, তো সেই কারণে ভাবলাম আমার কাজগুলো আমি কমপ্লিট করে নিই, তারপরে যদি হয় ওর হাতে হাতে কিছু একটু করতে সেইটুকুনি করে দেব। হাতে হাতে করা বলতে তোমাদের দাদাভাইয়ের বারবার কাজ করলে এক হচ্ছে চা, আর এক হচ্ছে এটা আগিয়ে দাও ওটা আগিয়ে দাও। তো কতবার যে আজকে আমি ছাদে উঠেছি তার ঠিক নেই। ছাদে উঠে উঠে গিয়ে জল দিতে হয়েছে, ওপরের ট্যাঙ্কের কল থেকে গিয়ে জল দিতে হয়েছে। রান্নাঘরটা দেখো পরিষ্কার করলাম, ভেবেছিলাম একেবারে এই টাইলসের ওপরে উঠবো। তোমাদের দাদাভাই খুব চেঁচামেচি করে জানো তো, ও থাকলে আমি এর ওপরে উঠে ওই ওপরগুলো পরিষ্কার করতে পারি না। তো তোমাদের দাদাভাই বলে ভেঙে ভুঙে পড়ে যাবে, আর এখন একবার ভেঙে গেলে আর করতে পারবো না, ছেড়ে দাও, যতদূর হাত যায় ততদূর করো। তো ঠিক আছে চলো, আজকে আর করলাম না, এরপরে যেদিন ও থাকবে না সেদিন আবার উঠে একদম ওপরগুলোও করব আর রান্নাঘরের জানলাটাও করব। গ্যাসটা দেখো ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছি। আর আমাদের ওই বাটিগুলো না খোলা যায় না, তোমাদের দাদাভাই রং করছিল, আবার ডেকে নিয়ে আসলাম। যে এই যে বললাম না ইন্ডাকশান ওভেনটা আওয়াজটা হয়েছিল, ওই প্লাগ থেকে এই প্লাগে এনেছি, এই যে গ্যাসের সামনে রেখেছি। আর তারপরেই মেয়ে চা করতে নিয়ে ওরকম আওয়াজটা হয়েছে, আর তারপর থেকে ইন্ডাকশান ওভেনটা চলছে না। তো দেখা যাক কালকে দেখব কি হয়েছে না হয়েছে, এটার গল্প কালকে নেব। এদিকে মশলা মেশিনও পুরো ধুয়ে দেখো পরিষ্কার করে দিয়েছি। আর এরপরে সব কিছু জায়গা মতো জায়গার জিনিস জায়গায় গুছিয়ে তারপরে কি করব, এরপরে আর কোনো কাজ নেই। এরপরে ঘরটা ঝাড় দেব, ঘরটা তো ঝাড় দেওয়াই, ঘরটা মুছবো, আর বাইরের দিকে তো মেয়ে ধুয়েই দিয়েছে, তারপরে স্নান করে আসবো। যেহেতু আমার রান্না বাকি আছে, তো দুপুরবেলা যেহেতু তোমাদের দাদাভাই আছে, আজকে খাওয়া দাওয়ারও একটু তাড়া আছে, তো সেই কারণে আর দেরি করব না, এইটুকুনি করেই স্নান করতে চলে যাব। সকাল থেকে এত সুন্দর ওয়েদার ছিল, আর এখন দেখো পুরো মেঘলা করে গেছে। আমি তো স্নান করে গিয়ে ঘরে অনেকক্ষণ একটু শুয়েছিলাম, খুব পিঠে ব্যথা করছিল আজকে, জানি না কেন প্রচণ্ড পিঠে ব্যথা করছিল।
তারপরে বাইরে এসে দেখি তোমাদের, আমি কাজ করতে করতেই তোমাদের দাদা অনেক ফাস্ট কাজ করেছে। আর শুধু ঠাকুরকে ডাকছিলাম যে ঠাকুর এখন যেন বৃষ্টিটা না নামে, পুরো অন্ধকার করে এসছে। ছাদে যাব জামা কাপড়গুলো নামাতে, তো তখনই হঠাৎ মনে পড়লো তোমাদেরকে একবার দেখাই। তারপর তো আর দেখানো হয়নি। দেখো তোমাদের দাদাভাইয়ের পুরো ওপর টোপরগুলো সামনেটা কিন্তু পুরো রং হয়ে গেছে। তো যত দূর আমরা দেখলাম যে ছবিটা তুলতে গেলে যত দূর অবধি আসবে তত দূর অবধি রং করা হয়েছে, তার থেকে কিন্তু বেশি আর করা হয়নি। আর এই যে নীল বর্ডার দেওয়া হবে, তোমরা তো অনেকেই বিশ্বাস করো না যে আমার বাড়ি হচ্ছে মিউনিসিপ্যালিটির ঘর, তো এরপরে বিশ্বাস করবে, আমার বাড়িতে সাইনবোর্ডটা টানানো হোক তারপরে বিশ্বাস করবে। নীল সাদা রং, আমাদের এদিকে তো নীল সাদাই রং, আমাদের নীল সাদাই করতে বলে গেছে। তো এই বর্ডারগুলোকে এখন নীল রং করছে। সাদা কালারটা পুরো করা হয়ে গেছে, এক একবারই করেই করেছে। তো বললাম জাস্ট ছবিটা তোলার জন্য যেইটুকুনি প্রয়োজন সেটুকুনি এখন করো। তো এরপরে এই যে দেখছো বর্ডারগুলো, মানে ডিজাইনের যে সানসেটের বর্ডারগুলো, ওইগুলোকে এখন নীল রং করে দেবে। তো এরপরে আমি ও করতে করতে আবার মাঝখানে ওকে চা করে দিতে হয়েছিল। আর তারপরে আমি ভাবলাম না ছাদেও যাই, জামা কাপড়গুলোও তুলে নিয়ে আসি। আর দেখো কাজ এইটুকুনির জন্য মানুষকে মানে লেবারকে হাজার টাকা দিতে ইচ্ছে করে বলো। এই যে একটা দিনে যে ওর কাজটা হয়ে গেল, তাই করার পরে বলছে যে আমি ভাবতেই পারিনি যে এটা আমি করতে পারবো। তাই আমি বললাম কোনো কাজই কিন্তু অসম্ভব না। তোমরা তো অনেকেই জানো, একদম শুরুর থেকে যারা আমার ঘরটা দেখেছিলে তারা তোমরা অনেকেই জানো তোমাদের দাদাভাই কিন্তু আমার পুরো গোটা বাড়িটাকে ভেঙে, পুরোনো ঘরটা পুরো ভেঙে জমি ফাঁকা করেছিল। কারণ ওই সময় আমার সাত হাজার টাকা চেয়েছিল ওই ঘরটা ভেঙে ইট ছাড়িয়ে দেবে, সেগুলো কিন্তু তোমাদের দাদাভাই করেছিল। তো সেই কারণে আর এই সামান্য কাজটুকু করার জন্য লোক ডাকবে, তো সেই কারণে দেখো নিজেই করে দিয়েছে। সামনের দিন তোমাদের ভালো মতো দেখাবো। এরপরে বৃষ্টি নেমে গেছিলো, তো তার জন্য আর দেখাতে পারিনি। তো চলো এরপরে কি কি রান্না হবে সেটা দেখাচ্ছি।
আজ যেহেতু নিরামিষ, তোমাদের প্রথমেই বললাম আজ তো নিরামিষ রান্না হবে। তো এখানে ফুলকপি আলুর তরকারি হবে, আর ফুলকপি দিয়ে আলু দিয়ে মেয়ের জন্য একটু ভাজা হবে। তো এখানে সব কেটে গুছিয়ে নিয়েছি, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এখানে ধনে পাতাটা কেটে একেবারে এইভাবে বেছে টিফিন কৌটোতে রেখে দিয়েছি, এইভাবে অনেক দিন ভালো থাকে। তো এতটা তো লাগবে না, তো সেই কারণেই ওতে রেখেছি। আর এখানে আদা কেটে নিয়েছি, টমেটো রেখেছি, আর ফুলকপি আলুটা ভাজা করব ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। তো এইটা আমার মেয়ে খুব ভালো খায়, ডাল আছে, ডাল দিয়ে মেয়ের হয়ে যাবে। আর ফুলকপি আলু তরকারি রান্না করব, সেটা দিয়েই আমাদের দুবেলা হয়ে যাবে। ফুলকপিটা একটু গরম জলে আমি ভাপিয়ে রেখেছি, একেবারে পরিষ্কার করে রেখেছি। এখন শুধু ফুলকপিটা ভাজবো আর তরকারিটা রান্না করে নেব। তো এরপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম তিনজনেই, তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছিল হাত পা ধুয়ে। তারপরে খাওয়া দাওয়া করে তো সেই সন্ধে হয়ে গেছিলো ওর কাজটা শেষ করতে করতে। আর ওর পেছনেই তাল দিচ্ছিলাম, আর তো বৃষ্টিও নেমে গেছিলো, তোমাদেরকেও দেখানো হয়নি পুরোটা, সামনের দিনকে তোমাদের দেখাবো। এইদিকে ফুলকপি আলুর তরকারি আমার রান্না হয়ে গেছে। আবার ভাবলাম যে সেদিনের একটু শাপলা আছে, একটুখানি বেসন গুলি, ওই দেখো একটুখানি বেসন গুলে বাটি করে রেখে দিয়েছি, খাবার আগে একটুখানি গরম গরম বড়া ভাজবো। তাও আজকে খেতে খেতে প্রায় তিনটে বেজে গেছিলো, তো রান্নাবান্না করে সব কিছু সারতে সারতে তিনটে বেজে গেছিলো, তারপরে খাওয়া দাওয়া করেছিলাম। তো তোমাদের দাদাভাই আর ঘরে ঢুকেনি, বাইরেই দুয়ারের সামনে বসেও খেয়ে নিয়েছিল, আর আমরা দুজনেই ঘরে খেয়েছিলাম। পুরো রং মেখে তো একদম সারা গা ভর্তি হয়ে গেছে, তো সেও তার ঘরে ঢোকেনি। চলো আজকের মতো এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা।